আল্লাহর কসম, এ কথা আগে বহুতবার বলেছি, যদি কোনো কাফের এসে আমাকে মারে, যদি কোনো নাস্তিক আমাকে টুকরা টুকরা করে, মনের মধ্যে আলাদা সান্ত্বনা থাকে, যারা আল্লাহকেই দেখতে পারে না আমাকে কেন দেখতে পারবে, যারা নবীকেই ভালোবাসে না আমাকে কেন ভালোবাসবে। কিন্তু নামধারী মুসলমানরাই যখন হকের বিরুদ্ধে অবস্থান নেয়, হকপন্থী আলেম ওলামার হাতে হাত করা পড়ায়, তাদেরকে জেলের ভেতর পুরে রাখে, তাদেরকে রিমান্ডে নিয়ে মেরে মেরে উল্লাস করে। আরে শেখ জসিমউদ্দিন রহমানের মতো রত্ন, যেগুলো যুগে যুগে খুব কমই জন্মায় দুনিয়ার বুকে, এই মানুষগুলোকে পর্যন্ত টর্চার করে করে আস্ত কঙ্কালে পরিণত করে ছাড়ে। তো নামে তো মুসলমানই থাকে, কিন্তু এই মুসলমান নামধারী মানুষগুলো যখন এভাবে তেরে আসে, আল্লাহর কসম অন্তরে এত রক্তক্ষরণ হয়, এত কষ্ট লাগে, কাফের মুশরিক মারলেও যত কষ্ট লাগতো না। সকলে ঐক্যবদ্ধ হয়ে যায়, দল দলের জায়গায়, মত মতের জায়গায়, কিন্তু সাংস্কৃতিকভাবে নাস্তিক বেঈমানদেরকে অগ্রসর হতে দেওয়া যাবে না। ওরা কয়েক হাজার কয়েক লাখ মিলে গোটা দেশে নিজেদের সংস্কৃতি চালাবে, আর আমরা কোটি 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 মিলে আমাদের সংস্কৃতি তুলে ধরতে পারবো না। এটা কিছুতেই মেনে নেওয়া হবে না। কোরআন এবং সুন্নাহ পড়ে আল্লাহ নবী এবং তার সাহাবীদেরকে দেখে দেখে আমরা আমাদের সংস্কৃতি আরও বেশি করে তুলে ধরবো। ওরা কয় জায়গায় সমকামিতার পতাকা উড়াবে, ওরা কয় জায়গায় রংধনুর পতাকা উড়াবে। আরে তোরা যদি 10 জায়গায় রংধনুর পতাকা উড়াস, আমরা লক্ষ কোটি জায়গায় কালেমার পতাকা উড়িয়ে তার জবাব দেব। যেমনিভাবে মাজলুম ব্যক্তিদেরকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসার কারণে, আল্লাহর দিনকে ভালোবাসার কারণে, একইভাবে ইসলামের প্রতিটা মাজলুম বিধানকেও ভালোবাসবো আল্লাহকে ভালোবাসার কারণে। যাদের নাম নিলেও অনেকের শরীরে আগুন জ্বলে, তাদের নামগুলো আমরা এখন সাহসিকতার সঙ্গে উচ্চকিত করছি, কোনো বাতিলের ভয় না করে, কোনো বাতিলের কেয়ার না করে। তাহলে যেই বিধান, ফরজ বিধানগুলোকে সমাজের মধ্যে মানুষ মাজলুম বানিয়ে রেখেছে, আর বিগত ফ্যাসিস্টরা কোরআনের যে শব্দগুলোকে নিষিদ্ধ করে রেখেছে, যেমন জিহাদের মতো ফরজ বিধান, কিন্তু এটাকে এমনভাবে নিষিদ্ধ করে রেখেছে যে জিহাদ শব্দ উচ্চারণ করলেও মানুষ তেলে বেগুনে জ্বলে ওঠে। জিহাদ কোরআনের শব্দ ছিল, কিন্তু এই জিহাদ শব্দকে সন্ত্রাস আর জঙ্গিবাদ আর টেরোরিজমের সমর্থক বানিয়ে ছেড়েছে। আলহামদুলিল্লাহ, আজকে দিলটা জড়িয়ে গিয়েছে যখন দেখেছি হাজার হাজার মানুষ একসাথে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান উচ্চকিত করেছে। তাহলে আল্লাহর দ্বীনের কোনো বিধানের কথা বলতে আমরা ভয় পাবো না। নামাজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, রোজার কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, হজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, তো জিহাদও কোনো মোল্লা মুন্সির আবিষ্কার করা না, জিহাদও কোরআনের শব্দ, জিহাদ আল্লাহ নবীজির শিক্ষা। সুতরাং জিহাদকে ভালোবাসাই ঈমান, জিহাদের প্রতি বিদ্বেষ পোষণ করাই হলো মুনাফিকি। সুতরাং যেমনিভাবে মাজলুম আলেমদেরকে ভালোবাসি, ইসলামের মাজলুম এই ফরজ বিধানকেও দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসি। শুধু তাই না, আজকের এই মাহফিলের মধ্যে কালেমার পতাকা দেখা যাচ্ছে ব্যাপকভাবে, আলহামদুলিল্লাহ। যেই কালেমার পতাকাকেও এক শ্রেণী উদ্দেশ্য প্রণোদিতভাবে দূরভিসন্ধি করে জঙ্গিবাদের পতাকা বলে ট্যাগ লাগিয়ে দিয়েছে।
তাহলে দুনিয়ার সব পতাকার দাম থাকবে, দেশের পতাকা, দলের পতাকা, নেতার পতাকা, প্রেমের পতাকা, LGBTQ এর পতাকা, সব পতাকার দাম থাকবে, সেগুলো আসমানে পতপত করে উড়বে। মুসলমানের বাসের ছাদে পর্যন্ত দেখা যাবে ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা, কাফের মুশরিক দেশের পতাকা শোভা পাবে। কিন্তু কালেমার পতাকা দেখলেই এক শ্রেণীর মানুষ এর মধ্যে জঙ্গিবাদের গন্ধ খুঁজবে। আমরা এই জনসমাবেশ থেকে গোটা দুনিয়াকে বার্তা জানিয়ে দিতে চাই যে কালেমা আমাদের কাছে এত বেশি পবিত্র, যার চাইতে পবিত্র কিছু হতে পারে না। কালেমার চাইতে বেশি মহাব্বত দ্বিতীয় কোনো কিছুর প্রতি রাখতে পারি না। তো তোমাদের কাছে যেমন দুনিয়ার বিভিন্ন পতাকার দাম আছে, আমাদের কাছে দুনিয়ার পতাকাগুলোর চাইতেও আল্লাহর দ্বীনের এবং এই কালেমার পতাকার দাম তার চাইতে বেশি আছে। সুতরাং ব্যাপকভাবে এখন থেকে মুসলমানদের হাতে হাতে, মুসলমানদের ঘরে ছাদে ছাদে কালেমার পতাকা উড়বে ইনশা আল্লাহ। সবাই মিলে যদি করে তাহলে আর কেউ ট্যাগ লাগাতে পারবে না। একজন দুজন যদি করে তাদেরকে পেরেশানি আর বন্ধ করবে না। আমার তৃতীয় বার্তা যে আমরা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বাতিলদেরকে খুশি করার জন্য হকের কথাগুলো গোপন না করি। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, মিল্লাতে ইব্রাহিম, তার আদর্শ অনুসরণ করার আদেশ রব্বুল আলামিন কোরআন মাজিদের 6-6টা আয়াতে দিয়েছেন। আমরা নমরুদের আদর্শের অনুসারী না, আমরা মিল্লাতে নমরুদের উপর প্রতিষ্ঠিত না। তো ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শই যেহেতু আমাদের আদর্শ, তিনি যখন একা ছিলেন, তিনি যখন অসহায় ছিলেন, তার সঙ্গে যখন কেউ ছিল না, তখনও বাতিলের সামনে মাথা নত করেন নাই, তখনও হকের বার্তা গোপন করেন নাই। তো আজকে আমরা দুর্বল হতে পারি, যদিও সংখ্যায় বেশি, কিন্তু নাস্তিক বেঈমানরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আমাদের উপর তারা ছড়ি ঘোরায়। কিন্তু যতই দুর্বল হই না কেন, আমরাও হকের আওয়াজকে গোপন করব না, বাতিলের তোষামোদি করব না, ঈমান এবং কুফরকে অস্পষ্ট করে দেব না। এমনকি আমাদের জাগরণ হবে আদর্শের ভিত্তিতে, আকীদার ভিত্তিতে, খালি আবেগের ভিত্তিতে না। আবেগ আজ আছে, কাল হয়তো থাকবে না, কিন্তু আকীদা নিয়ে যদি জাগরণ হয়, শাহাদাত ছাড়া কোনো জিনিস ময়দান থেকে সরাতে পারবে না। আমার চতুর্থ বার্তা, বাংলাদেশের মধ্যে কোনো সামরিক যুদ্ধ চলছে না, লেকিন এই বাংলাদেশের মধ্যেও একদিনের জন্য সাংস্কৃতিক লড়াই থামছে না। সামরিক যুদ্ধ মানে তীর তরবারি বর্ষার লড়াই, আর সাংস্কৃতিক যুদ্ধ মানে হলো এখানে তীর তরবারি বর্ষার কোনো কাজ নাই, কিন্তু বিজাতীয়রা চাইবে তাদের সংস্কৃতি, তাদের আদর্শ আমাদের উপর চাপিয়ে দিতে। অথচ এটা মুসলমানের দেশ, এই দেশের অধিকাংশ মানুষ ইসলামকে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসে। সুতরাং এই দেশের সংস্কৃতিও ইসলামের রঙে রঙিন থাকবে, ইসলামের আলোয় আলোকিত থাকবে। এটাই যুক্তির কথা, এটাই বুদ্ধির কথা। কিন্তু কিছু মানুষ পশ্চিমাদের দালালি করতে করতে, হিন্দুত্ববাদের দালালি করতে করতে, নাস্তিকতার এজেন্ট হতে হতে এত বড় বুকের পাঠা হয়ে গিয়েছে, এখন এই 2024 সালে পর্যন্ত এসে বাংলার জমিনে দাঁড়িয়ে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলতে শুরু করে 2024-এ নারীদের পর্দার দরকার কি, 2024-এ ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটককে জোরদার করতে হবে। আরে 2024-এ কি আর 3024-এ কি, পর্দার সাথে বছর আর সালের সম্পর্ক কি? তো নারীর পর্দা যদি তোর কাছে 2024-এ প্রয়োজনীয় না হয়, তোর গায়ের পোশাকও আমাদের কাছে 2024-এ প্রয়োজনীয় না। তুই তোর গায়ের পোশাক খুলে ফেল, উপরেরটাও নিচেরটাও। এরপর শাহবাগ শরীফে গিয়ে দিগম্বর হয়ে দাঁড়িয়ে থাক। যদি তোর কাছে এতে লজ্জা লাগে, তাহলে আমাদের নারীরাও বেপর্দা হতে তাদের কাছে লজ্জা লাগে। তাহলে তুই যেমন নিজেকে আড়াল করার গুরুত্ব বুঝিস, আমাদের মা বোনেরাও তাদেরকে আড়াল করার গুরুত্ব বুঝে। পর্দা করলে গরমের দিনে আমাদের মা বোনদের কষ্ট হতে পারে, কিন্তু তাদের কষ্ট হয় না। তোমাদের কষ্ট হয় কোন দুঃখে? তবে কি তোমরা ঈমান বিক্রি করে দিয়েছ অন্য কারো কাছে? আবার ব্যাখ্যা এনে হাজির করে, আসলে কোরআন বলেছে, কোরআন বলেছে নজর নত রাখতে, তাহলে নারীদের বোরকা পরার কি দরকার আছে? ঠিক আছে, কোরআন বলেছে নজর নত রাখতে, আমরাও নজর নত রাখবো। তুই ল্যাংটা হয়ে ঘোর রাস্তায় রাস্তায় পাগলের মতো করে, নজর দেব না, তুই ল্যাংটা হয়ে থাক। তো নিজের বেলায় যদি মানিস না, আমার মা বোনদের বেলায় মানা তুই আসিস না। এটা তো একটা উদাহরণ। এখনো পর্যন্ত সাংস্কৃতিক লড়াই এমনভাবে চলছে, যে কোনো আলেমের কাছে যান, এই মাজলুমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখেন যে প্রতিদিন কিভাবে তাদের পথে কাঁটা বিছানো হচ্ছে, কারা বিছাচ্ছে। আল্লাহর কসম, এ কথা আগে বহুতবার বলেছি, যদি কোনো কাফের এসে আমাকে মারে, যদি কোনো নাস্তিক আমাকে টুকরা টুকরা করে, মনের মধ্যে আলাদা সান্ত্বনা থাকে, যারা আল্লাহকেই দেখতে পারে না আমাকে কেন দেখতে পারবে, যারা নবীকেই ভালোবাসে না আমাকে কেন ভালোবাসবে? কিন্তু নামধারী মুসলমানরাই যখন হকের বিরুদ্ধে অবস্থান নেয়, হকপন্থী আলেম ওলামার হাতে হাত করা পড়ায়, তাদেরকে জেলের ভেতর পুরে রাখে, তাদেরকে রিমান্ডে নিয়ে মেরে মেরে উল্লাস করে। আরে শেখ জসিমউদ্দিন রহমানের মতো রত্ন, যেগুলো যুগে যুগে খুব কমই জন্মায় দুনিয়ার বুকে, এই মানুষগুলোকে পর্যন্ত টর্চার করে করে আস্ত কঙ্কালে পরিণত করে ছাড়ে। তো নামে তো মুসলমানই থাকে, কিন্তু এই মুসলমান নামধারী মানুষগুলো যখন এভাবে তেরে আসে, আল্লাহর কসম অন্তরে এত রক্তক্ষরণ হয়, এত কষ্ট লাগে, কাফের মুশরিক মারলেও যত কষ্ট লাগতো না। সকলে ঐক্যবদ্ধ হয়ে যায়, দল দলের জায়গায়, মত মতের জায়গায়, কিন্তু সাংস্কৃতিকভাবে নাস্তিক বেঈমানদেরকে অগ্রসর হতে দেওয়া যাবে না। ওরা কয়েক হাজার কয়েক লাখ মিলে গোটা দেশে নিজেদের সংস্কৃতি চালাবে, আর আমরা কোটি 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 মিলে আমাদের সংস্কৃতি তুলে ধরতে পারবো না। এটা কিছুতেই মেনে নেওয়া হবে না। কোরআন এবং সুন্নাহ পড়ে আল্লাহ নবী এবং তার সাহাবীদেরকে দেখে দেখে আমরা আমাদের সংস্কৃতি আরও বেশি করে তুলে ধরবো। ওরা কয় জায়গায় সমকামিতার পতাকা উড়াবে, ওরা কয় জায়গায় রংধনুর পতাকা উড়াবে। আরে তোরা যদি 10 জায়গায় রংধনুর পতাকা উড়াস, আমরা লক্ষ কোটি জায়গায় কালেমার পতাকা উড়িয়ে তার জবাব দেব।
সুতরাং মনে রাখতে হবে, এই লড়াই হলো ইসলাম ভার্সেস জাহেলিয়াতের লড়াই, এই লড়াই হলো মিল্লাত ইব্রাহিম ভার্সেস মিল্লাতে নমরুদের লড়াই। সুতরাং এখানে মাঝামাঝি থাকার কোনো অবকাশ নাই। আমি এ পক্ষেও না, আমি ও পক্ষেও না, আমি হলাম নিরপেক্ষ। আসলে তুমি নিরপেক্ষ না, আসলে তুমি অন্ধকারেরই পক্ষে, তবে বলার মতো সাহস রাখো না, কারণ জানো বললে পাবলিক এটা সহ্য করবে না। এজন্য যারা সারা জীবন কোরআনের বিরুদ্ধে আইন করে, কোরআনওয়ালাদেরকে জেলে ভরে রাখে, তারাও ব্যবসা করার জন্য কোরআনের আয়াত দিয়ে দলিল দেওয়া লাগে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অথবা শিয়াসিত্তা পড়েছি, কোন শিয়াসিত্তা? বুখারী মুসলিম বলতে বলতে মিশকাত, মিশকাত আবার শিয়াসিত্তা কবে হলো? তো এগুলোর নামে ধর্ম ব্যবসা। নির্বাচন আসলে নতুন করে যারা ধার্মিক সাজে, কথা কথায় যারা ইসলামের প্রসঙ্গ টানে, মদিনা সনদ দিয়ে দেশ চালাবো, মক্কা সনদ দিয়ে সব উল্টে ফেলবো, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী বলে আলেমদেরকে যারা গালি দেয়, ওরা হলো একে তো ধর্ম ব্যবসায়ী, দ্বিতীয়ত ফ্রড এবং প্রতারক। আসলে ধর্ম ব্যবসায়ী তারা যারা ধর্মকে ফলো করে না, ধর্মকে অনুসরণ করে না, তবে ধান্দাবাজির সময় ধর্মকে সাইনবোর্ড বানায়। যখন বলবে মাদকের বিরুদ্ধে ধর্মকে টানবে, কিন্তু যখন পতিতালয়ের লাইসেন্স দেবে, গানের আয়োজন করবে, তখন আর ধর্ম ওদের লাগবে না। তার মানে ধর্মকে ওরা মানে না, ধর্মকে ব্যবহার করতে চায়। তাহলে সাংস্কৃতিক লড়াই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই, প্রত্যেকে নিজের জায়গা থেকে প্রতিটা বাতিলের বিরুদ্ধে আমরা জেগে উঠি। ছোট সাপের কামড়েও মরে, বড় সাপের কামড়েও মরে। কোনো বাতিলকে ছোট ভাবার সুযোগ নাই, কারণ ঘরে আগুন জ্বললে অল্প করেও যদি জ্বলে, একসময় পুরো ঘরই হয়তো পুড়ে ছাই হবে। সুতরাং একটা ফেতনাকেও ছাড় দিবেন না। শুধু চিন্তা করবেন এভাবে, আল্লাহর নবীর একজন মাত্র সাহাবী আজ 2024-এ জীবিত থাকলে কি করত? তো আল্লাহর নবীর একজন সাহাবী জিন্দা থাকলে যা করত, আমরা নবীর ওয়ারিশরা তাই করব ইনশাআল্লাহ। এতে কারো ভালো লাগলেও করব, কারো মন্দ লাগলেও করব, কারণ আল্লাহ খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট, তুই খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট না। নবী তায়েফে মাইর খেয়েও আল্লাহকে বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি, হে আল্লাহ আমার উপর যদি আপনার রাগ না থাকে আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। তো হযরত ওলামায়ে কেরাম আছেন, ধাপে ধাপে আলোচনা করবেন। আমি অতি মূল্যবান সময় আপনাদের নষ্ট করতে চাচ্ছি না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।